হ্যালো গাইস, আমরা ভিডিও বানানোর জন্য প্রায় শেষ দিকে ভিডিও, আমাদের আরেকটা ভিডিও শুট চলবে। তো আমরা এখন পানির ভিতরে একটা ভিডিও করব। আমাদের দেখেন কত পরিশ্রম করতে হয়। তো আপনারা সবাই আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আমাদের চ্যানেলের নাম Lupto Cinema. গ্রামের পরিবেশ, নদী। আর এটা হলো আমি, আর এটা হলো আপনার আরিফিন গান্ডু, আমরা গান্ডু করি বলি।
गांडू जब गांड उठाएगा तो पाद ही मारेगा। इसका मतलब गांडू आदमी हमेशा धोखा देगा।
ভালো একটা মানুষ, আমাদের ভালো অভিনেতা, আমাদের ভালো অভিনেতা নাহিদুল অনেক কষ্ট করে আর কি, অনেক কষ্ট করে আমাদের মাঝে বিনোদন নিয়ে আসে। আর আমাদের ক্যামেরাম্যান আহমদ ডিরেক্টর, খুব একটা ভালো মানুষের লোক। আর আমাদের আমাদের ইকবাল সাহেব অনেক অনেক ভালো অভিনেত্রী, খুব ভালো অভিনয় করতে পারে। এই বক্সিং খেলবে আজকে না, খুব ভালো মানে মানুষ। আর আমাদের দেখেন বড় ভাই খুব কষ্ট করতেছে।
গাইস দেখেন কি একটা অবস্থা ভাই, আমাদের গান্ডু ভাই অনেক পরিশ্রম করে আমাদের ভিডিওর জন্য।
বক্সিং এর প্রস্তুতি চলতেছে। আলিয়া ভাই বডি বিল্ডার, অনেক ভালো বক্সিং করে এরা, বক্সিং বক্সিং চলতেছে। আমাদের বড় ভাই ক্যামেরা ঠিক করতেছে, এই যে আমাদের বক্সিং বক্সিং এর রেফারি রেফারি বডি সাফ করতেছে, বান্ডি দিতে যাচ্ছে। ও মাঠ অনেক ভালো পরিষ্কার হচ্ছে, এখানে ভালো একটি বক্সিং এর আয়োজন করা হয়েছে।
অভিনেতা ইকবাল, আরো বড় বড় দুটা আমাদের প্লেয়ার আছে এখনো। একটা হলো নাহিদুল, দেখি আপনার মুখটা দেখি দেখি আমাদের বড় প্লেয়ার ওবায়দুল, দেখি আপনার মুখটা। আবার দর্শক হিসেবে বলতে খুব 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 পারদর্শী লোক, খুব খেলতে পারে। ক্যামেরা নিয়ে এসে কাদার মধ্যে এরকম কেউ পারবে ক্যামেরা নিতে? আত্মা লাগবে। আমাদের দেখছেন কত সুন্দর সাজানো হয়েছে মঞ্চটা, আশা করি তাও খারাপ হয় নাই, ভালো হয়েছে। সবাই আমাদের চ্যানেলে থাকবেন। আমাদের চ্যানেলের নাম হইলো Lupto Cinema. সবাই ফলো দিয়ে থাকবেন, পাশে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।